একটা সরকার প্রধানের তো অনেক কাজ থাকে, আয়নাঘর দেখতে যাওয়া তো ওনার টপ প্রায়োরিটি কাজ কখনোই হতে পারে না। গুম কমিশন আপনার সেপ্টেম্বর অথবা অক্টোবরে গিয়েছে একবার।
এখন পর্যন্ত আসলে ওই ডিজিএফআই তে যারা আপনাদেরকে বা অনেকেরই নিয়ে গুম করে রাখার দায়িত্বে ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয় বা প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, তাদের কি কোনো না কোনো ভাবে তাদের পরিচয় কি জেনেছেন বা তারা কারা ছিল?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো যে 5 ডিজির বিরুদ্ধে তো ওয়ারেন্ট বের হয়েছে। আমার 8 বছরের সময় যে 5 জন ডিজি ছিলেন, আমাকে যখন অপহরণ করা হয় তখন ছিলেন মেজর জেনারেল, পরবর্তী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর, তারপরে ছিলেন মেজর জেনারেল সাইফুল আবেদিন, তারপরে ছিল লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, তারপরে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস, এবং সবশেষে ছিল মেজর জেনারেল আব্দুল হামিদ।
আচ্ছা। হুম।
এই 5 জনের মধ্যে আমাকে যখন মুক্তি পাই আমি 7ই অগস্ট এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে, তো এই 7 জনের মধ্যে প্রথম দুজন ততদিন অবসর চলে গিয়েছিল,
হুম হুম। হুম।
আর বাকি 3 জন সেনাপ্রধানের তদন্ত কমিটি করেছে। উনি আমি যখন হাসপাতালে ভর্তি ছিলাম মুক্তির পর পরে আপনারা জানেন অনেকদিন 84 দিন আমি হাসপাতালে ছিলাম, তো তখন সেনাপ্রধান আমার সাথে একদিন দেখা করতে গিয়ে আমাকে বলেছেন, সেনাপ্রধান আমার ডাইরেক্ট ছাত্র, তো আমাকে বলেছিলেন জেনারেল ওয়াকার যে স্যার আপনাকে কি ডিজিএফআই অপহরণ করেছিল?
হুম। হুম। হুম।
ইনফ্যাক্ট আমাকে যে ডিজিএফআই অপহরণ করেছে এটা আমি জানতাম, কারণ যে অফিসার আমাকে পিক করতে এসেছিল আমি তাকে চিনতে পেরেছিলাম, কিন্তু আমি কোনোদিনই এটা প্রকাশ করিনি। প্রকাশ করিনি এই কারণেই যে তারা যদি জানতে পারে আমি বুঝতে পেরেছি, তাহলে হয়তো আমার জীবন আরো বেশি হুমকির সম্মুখীন হবে।
হুম।
প্রকাশ করিনি।
তিনি কে ছিলেন?
এবং আমাকে যে রুমে নিয়ে রেখেছে, ইন্টারেস্টিংলি এটা হলো আপনার যে কচুক্ষেতে যে ডিজিএফআই কমপ্লেক্সটা আছে, এটা সর্ব উত্তরে একটা 14 তলা বিল্ডিং যেটা মার্কেটের সামনে দেখা স্পষ্ট, আর সর্বদক্ষিণে হলো এই আয়নাঘর তথাকথিত।
হুম। হুম।
এটা অ্যাকচুয়ালি অফিসিয়াল নাম হলো JIC, joint interrogation sell.
হুম।
এটা পাকিস্তান আমল থেকে আছে, পাকিস্তান আমল থেকে আছে।
আচ্ছা। হুম।
এবং পাকিস্তান এটার মূল উদ্দেশ্য হলো সশস্ত্র বাহিনীর 3 বাহিনীর কোন সদস্য যদি গুরুতর কোনো অপরাধে জড়িত হয়ে যায় এবং যেটা সাধারণ তদন্তে ধরা না পড়ে, তখন তাদেরকে জেআইসিতে পাঠানো হয় further interrogation and if need be আপনার টর্চার করে তাদের কথা বের করা। তো এটা হলো কচুক্ষেতের ডিজিএফআই কমপ্লেক্সের সর্বদক্ষিণ।
আচ্ছা। হুম।
তার ঠিক দক্ষিণে হলো dhaka ক্যান্টনমেন্টের station officers mess B. Dhaka ক্যান্টনমেন্টে কয়েকটা মেস আছে, এটা হলো স্টেশন অফিসার্স মেস বি, এবং এটা 1982 সালে প্রতিষ্ঠা হয়।
হুম।
এবং আমি fortunately I was in Dhaka at that time, এবং আমি এই মেসের প্রথম বাসিন্দাদের মধ্যে একজন। এবং আমরা তখন আমাদের ওই মেস থেকে আমাদের উত্তরে ওই জিআইসির দক্ষিণে যেহেতু মেসটা, তো জিআইসিটা মেস থেকে আমরা উত্তরে দেখতে পেতাম একটা একতলা বিল্ডিং, এবং ওই একতলা বিল্ডিং মাঝে মাঝে আমরা চিৎকার চেঁচামেচির আওয়াজ পেতাম।
ও। হুম।
আমি তখন জুনিয়র অফিসার ছিলাম, সিনিয়রের কাছে শুনে জানতে পারলাম জিআইসি এটা, এটার উদ্দেশ্য এটা। তো আমাকে যখন প্রথম দিনে তারা রাতে ঢোকালো, তখন দক্ষিণ দিক যে ছোট ছোট দুটো ভেন্টিলেটর ছিল যেটা পরে বন্ধ করে দিয়েছিল, ওই দুটো জানলা দিয়ে আমার সেই পুরাতন পরিচিত মেস আমি দেখতে পেয়েছি। তো আমি 100% শিওর যে আমাকে জিআইসিতে রাখা হয়েছে।
কিন্তু
আচ্ছা, আপনি বলেছেন যে অফিসার আপনাকে তুলতে গিয়েছিল তাকে আপনি চিনতে পেরেছেন, তিনি কে আসলে?
আমি যতটুকু মন স্মরণ করতে পারি তার নাম কর্নেল, উনি তখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন না কর্নেল ছিলেন জানি না, কিন্তু তিনি কর্নেল হিসাবে রিটায়ার করেছেন এবং উনি এখন দুবাইতে অনেক বিশাল কোটি সম্পত্তির মালিক হয়ে উনি এখন দুবাইতে ব্যবসা করছেন। ওনার নাম মকসুরুল হক।
কি নাম?
উনি 19তম বিএমএ লং কোর্সের সাজোয়া বাহিনীর মানে আর্মার কোরের অফিসার। এবং আমি অন্যান্য অফিসারদের কাছে জেনেছি যে হ্যাঁ, সে এই প্রকৃতির লোক এবং সে, আমি অত্যন্ত মানে শকড যে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার আল্লাহর রহমতে আমাকে এত সম্মান করে, এখনো সেনাপ্রধান বা টপ জেনারেল যারা আছে আমাকে, আজকে জেনারেল জাহাঙ্গীর কারেন্ট ডিজি ভাইয়ের সাথে কথা হয়েছে, তারপরে আরেকজন সিনিয়র মেজর জেনারেলের সাথে কথা হয়েছে, তারা এখন আমাকে অনেক সম্মান করে কথা বলে। কিন্তু সে আমাকে যেদিন ধরতে গিয়েছে সে আমাকে তুই তাকারি করে কথা বলছে। বাংলাদেশ সেনাবাহিনীর কোনো অফিসার এটা তুই তাকারি করতে পারে, দ্যাট আমার মতো একজন অফিসারের কাছে যে আল্লাহর রহমতে সেনাবাহিনী সুনামের সাথে চাকরি করেছে, আমি I cannot conceive, but he did it. এবং সবাই বললো স্যার সে এই প্রকৃতির ছিল। আমি আগে দেখিনি তাকে কোনোদিন, কিন্তু আমি
আপনাকে যখন আনতে গেছে সে কি কারণে আনতে গেছে কিছু বলেছে? আপনি কোথায় ছিলেন তখন?
না, আমি কিন্তু আমার অনেক সাক্ষাৎকার কভার করেছি। তারা যখন এসছে আমি তাদের পরিচয় জানতে চেয়েছি, আপনারা কারা, আমার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট আছে কিনা, ওয়ারেন্ট ছাড়া আপনারা আমাকে ধরতে পারেন না, হাইকোর্টের রায় আছে যে কোনো ওয়ারেন্ট না থাকলে আমাকে গ্রেফতার করা যাবে না, আপনাদের গ্রেফতারি পরোয়ানা ছিল দেখান, আপনাদের পরিচয়পত্র দেখান। তারা কোনো কথাই বলে না, আমাকে কেবল বললো আপনারা হাত দেন, মানে দুই হাত একসাথে দেখাচ্ছে যে হাত দেন যেন আমি হাত করা পড়ানোর জন্য। তো আমি বারবার প্রশ্ন করছিলাম, তারা জবাব দিচ্ছিল না। শেষ পর্যন্ত এমন একটা অবস্থা আসলো যে আমি যদি হাত না দিই তারা গায়ে হাত দিই, তখন আমার আত্মসম্মান বাঁচানোর জন্য আমাকে হাত দিতে হয়েছে। তো তখন হাত বেঁধে চোখ বেঁধে নিচে মাইক্রোবাসে করে নিয়ে গেল, মাইক্রোবাসে নিয়ে তারপর মুখোশ পড়ানো।
ও মাই গড, খুবই দুঃখজনক। এখন আসি, আপনার কাছে আরো দুটি সেগমেন্ট আছে। আপনার কাছে কিছু প্রশ্ন, আজকে যে বন্দিশালাকে আমরা দেখলাম সেটা নিয়ে অনেকগুলি প্রশ্ন তুলেছে বিভিন্ন মহল থেকে, সেগুলোর ব্যাপারে আপনার মতামত আপনি বলবেন দয়া করে। পাশাপাশি আমি কয়েকজন দর্শককেও যুক্ত করবো, অনেক দর্শক আছে আপনাকে আপনার সেই অন্তরীণ সময়গুলি নিয়ে তাদের অনেক জিজ্ঞাসা থাকতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করবো, খুব ইন্টারেস্টিং। আমরা শুনতে পাচ্ছি, আমার প্রশ্ন করতে হচ্ছে না, জনাব আব্দুল্লাহ আমান আজমি তিনি নিজ থেকেই অনেক কিছু বলে দিচ্ছেন যেগুলি আমরা হয়তো অনেকেই জানি না, এর আগে হয়তো শুনিনি। এই চমৎকার আয়োজনটাতে আপনাদেরকেও আমি অংশীদারিত্ব দিতে চাই। আপনারা অবশ্যই প্রস্তুত থাকুন, আমি একটু পরে জুম লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা কমেন্ট বক্সে লক্ষ্য রাখুন ইউটিউব এবং ফেসবুকে। আজকে আপনারা প্রায় 6 মাস পর এই বন্দিশালাতে গেছে সরকার প্রধান থেকে শুরু করে আপনারাও গেছেন সেখানে।
6 মাস পর কেন গেল? এই এতটা আলোচিত এই জায়গাটি এবং আপনারা যারা বের হয়েছেন তাদেরকে আমরা সেই শুরু থেকেই মিডিয়াতে যথেষ্ট তোলপাড় আপনারা করেছেন, আপনাদেরকে নিয়ে কি হয়েছে না হয়েছে অনেক কিছু হয়েছে। কিন্তু এই জায়গাটিকে পরিদর্শন করবার জন্য কয়েকদিন, কয়েক সপ্তাহ অন্তত আমরা শুনেছি যে সেখানে যে যাবে কি যাবে না, যাবে কি যাবে না, এরপর আবার যেতে দেওয়া হবে না সেখানে, সেটাও শুনেছি। শেষ পর্যন্ত গেলেন, কিন্তু প্রশ্নটা 6 মাস পর কেন গেলেন?
আচ্ছা, প্রথম কথা হলো যে একটা সরকার প্রধানের তো অনেক কাজ থাকে, আয়নাঘর দেখতে যাওয়া তো ওনার টপ প্রায়োরিটি কাজ কখনোই হতে পারে না। এটা আমি আমার কমন সেন্স থেকে কথাটা বলছি। তো এটা 6 মাস পরে কেন গেলেন এটা প্রশ্নের উত্তর উনি দিতে পারবেন, আমি দিতে পারবো না। তবে আপনার গুম কমিশনকে উনি যেহেতু একটা তদন্ত কমিশন করে দিয়েছেন, গুম কমিশন আপনার সেপ্টেম্বর অথবা অক্টোবরে গিয়েছে একবার, এবং সেপ্টেম্বরে আমার তারা ইন্টারভিউ নিয়েছে।
আচ্ছা।
তারপরে তারা ওখান থেকে ঘুরে এসে যে কনফার্ম মি যে আমার ডেসক্রিপশন, আমার বর্ণনা অনুযায়ী তারা ওই রুমগুলো খুঁজে পেয়েছে। আমি টয়লেটের সাইজ, টয়লেটের টাইলসের কালার, আপনার বেসিনের লোকেশন, কমোডের লোকেশন সব আমি ওনাদেরকে এঁকে দিয়েছিলাম। তো ওনারা সেই অনুযায়ী ঘুরে এসে আমাকে কনফার্ম করেছে আমার কোথায় কলাপসিবল ডোর আছে, কটা দরজা, আমার যে রুমে রাখতে যাচ্ছে কটা জানালা, কটা দরজা জানালা, কটা শিট, রুমের সাইজ কি, আপনার জানালার সাইজ কি, দরজার সাইজ কি, সব আমি ওনাদেরকে বর্ণনা করেছি এবং ওনারা ঘুরে এসেছেন।
হুম।
এটা end of September R early October হবে। এবং ওনারা এর মধ্যে আরেকবার ঘুরে এসেছেন ডক্টর প্রধান উপদেষ্টা যাওয়ার আগে। আর প্রধান উপদেষ্টা অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি 26-27 তারিখে উনি যেতে চাচ্ছিলেন, এবং আমি এটাও জেনেছি যে there was some resistance from some corner যেন কোনো উইটনেসকে, কোনো ভিকটিমকে নিয়ে যাওয়া না হয়। তো আমি ক্লিয়ারলি জানতে পারিনি যে কোন সোর্স, মানে আপনার ফর্ম থেকে কোনখান থেকে কি ধরনের রেজিস্ট্যান্স ছিল জানি না, বাট গতকালকে ইনফ্যাক্ট গুম কমিশনের সাথে আমার যাওয়ার কথা ছিল।
হুম।
গতকালকে গুম কমিশন আবার গিয়েছিল এবং আমাকে আগের রাতে জানানো হয়েছে,
হুম।
কিন্তু গতকাল সকালবেলা when I was ready to move out আমাকে জানানো হলো যে না, তারা আমাকে অনুমতি দিচ্ছে না, শুধু গুম কমিশনে যেতে। তারপর গত রাতে আমাকে জানানো হয়েছে আলটিমেটলি যে চিফ অ্যাডভাইজারের সাথে আজকে যাওয়া।
হুম।
এই রেজিস্ট্যান্সটা কারা দিয়েছে, কেন দিয়েছে, আমার এটা আমি আর খতিয়ে দেখার প্রয়োজন মনে করি, হয়তো আমি কিছুটা অনুমান করতে পারি।
তার মানে আপনি যেটা বলতে চেয়েছেন যে আসলে ওখানে প্রধান উপদেষ্টার যাওয়াটা এটা অত বেশি গুরুত্বপূর্ণ বা অত বেশি ম্যান্ডেটরি বিষয় ছিল না, কিন্তু সরকার এসে এই জায়গাটিকে সরকার অলরেডি নিজস্ব তত্ত্বাবধানে নিয়েছে।
জি, উনি এটা গুম কমিশন করে দিয়েছেন।
এখন সেখানে গুম কমিশনের প্রবেশের ব্যাপারে সব ব্যবস্থা করে দিয়েছে, গুম কমিশন অলরেডি সেখানে যাওয়া আসা করছে।
জি জি, সুতরাং সরকার প্রধান যাওয়াটা কিন্তু ম্যান্ডেটরি ছিল না। আপনি দেখেন এরকম আমাদের দেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের, আমার কাছে কোনো নজির জানা নেই যে পূর্ববর্তী কোনো ফ্যাসিবাদ সরকারের পরে যে সরকার আসে, এই সরকার প্রধান ভিকটিমকে নিয়ে জুলুমের স্থানে গিয়েছে, এমন কোনো নজির পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। আমি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছি, আপনার পেপারে হয়তো দেখবেন, আমার ফেসবুকে দিয়েছি যে এই ধরনের নজির উনি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং আমি মনে করি পৃথিবীর সকল শাসকের এই নজিরটার অনুকরণীয় সকলের জন্য এটা, যে আমার আগে।
হুম হুম। তার মানে এটা আমরা আসলে উল্টো কিছু প্রশ্ন উঠছে বা বরং বিতর্কিত প্রশ্ন উঠছে যে এতদিন পরে তিনি কেন গেলেন?
জি জি, না না, এটা মানুষ, আমরা তো আসলে আবেগী জাতি, আমরা আবেগ দিয়ে বেশি পরিচালিত হই।
ওনার তো যাওয়ার কথাই ছিল না আসলে। তো হুম।
আমার বাবা বলতেন যে জোশ এবং হুঁশ ব্যালেন্স করে চলতে হয়। উনি খুব জোশ এবং হুঁশ ব্যালেন্স করে চলেন বলে আমি মনে করি। একটা সরকার প্রধানের তো অনেক গুরুত্বপূর্ণ লাগে জাতীয় অর্থনীতি।
বরং এটা উনি ইচ্ছাকৃতভাবে অ্যাডিশনালি যুক্ত করেছেন ওনার এই
আপনি এক্স্যাক্টলি, উনি না গেলেও কারো কিছু বলার ছিল না, কিন্তু উনি কমিশন করে দিয়েছেন, কমিশন গিয়েছে, they are doing their job.
এক্সাক্টলি, বুঝতে পেরেছি।
এবং আমার জানা মতে 1767টা সম্ভবত অভিযোগ করেছে যে গুম হওয়ার ব্যাপারে, এবং ওনাদের তথ্য মতে এখনো অ্যাবাউট 600 এর ওনারা কোনো হদিস পাননি, মেবি ওভার 600।
আচ্ছা। একদম স্পষ্ট।